একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে গত 7ই আগস্ট বৃহস্পতিবার আল আরাফাহ ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণভাবে আন্দোলনরত নিরস্ত্র নিরীহ চাকরিচ্যুত কর্মকর্তাদের উপর ব্যাংক কর্তৃপক্ষের মদদে অর্ধশত নিরাপত্তা কর্মী বিনা উস্কানিতে লাঠিসোঁটা নিয়ে বেধড়ক পিটুনি দেয়। এতে আমাদের অন্তত 20 জন সহকর্মী ভাই ও বোন গুরুতর আহত হন। একজন নারী আন্দোলনকারী হামলায় আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েন। কিন্তু গতকাল শুক্রবার বিভিন্ন গণমাধ্যমে ব্যাংকের বরাত দিয়ে প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়, আন্দোলনকারীরা ব্যাংকের কর্মকর্তা ও প্রহরীদের উপর হামলা চালিয়েছেন। অথচ পত্রিকাসমূহে জোটবদ্ধভাবে প্রহরী দল কর্তৃক লাঠিসোঁটা নিয়ে হামলার ছবি প্রকাশিত হয়েছে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ব্যাংক কর্তৃপক্ষ উল্টো বাদী হয়ে আমাদের আন্দোলনকারীদের নামে মিথ্যা মামলা দায়ের করেছে। এই ঘটনার দায়ভার সম্পূর্ণ ব্যাংক কর্তৃপক্ষের। প্রকৃতপক্ষে ঘটনার দিন ব্যাংকের এইচআরডি হেড জনাব আমির হোসেন পার্শ্ববর্তী সুরমা টাওয়ার থেকে নেমে আন্দোলনকারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলে আন্দোলনকারীরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেন। পরে তার নির্দেশে পূর্ব পরিকল্পিতভাবে নিরাপত্তা প্রহরীরা সংঘবদ্ধ হয়ে আমাদের উপর হামলা চালায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন ব্যাংকের বিভিন্ন শাখা ও উপশাখার 547 জন কর্মকর্তা, যাদের গত 20শে জুলাই 2025 তারিখে পৃথক ইমেলের মাধ্যমে চাকরিচ্যুত করা হয়েছে। চাকরিচ্যুতির প্রতিবাদে আমরা গত 28শে জুলাই থেকে প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করে আসছি। ব্যাংক কর্তৃপক্ষ পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দাবি করেছে 2021 সাল থেকে ব্যাংকে নিয়োগ প্রক্রিয়ায় অসঙ্গতি রয়েছে। আশ্চর্যের বিষয়, কোনো ব্যাংক নিজেদের অভ্যন্তরীণ ত্রুটি প্রকাশ করে না, আর এই ব্যাংক নিজেরা দোষী দাবি করিয়েছে। আন্দোলনে উস্কানিদাতা হিসাবে এস আলম গ্রুপ ও সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদ লাবুর ব্যক্তিগত সচিবকে দায়ী করা হয়েছে। অথচ 2021 সাল থেকে প্রায় 3 বছর ধরে ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন কেডিএস গ্রুপের এমডি জনাব সেলিম রহমান।
তার ব্যক্তিগত সচিব শাহেদ জামিলের তত্ত্বাবধানে যথাযথভাবে আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বর্তমান পর্ষদের চেয়ারম্যান জনাব খাজা শাহরিয়ারও স্বীকার করতে বাধ্য হয়েছেন, এই ব্যাংকে সুশাসন ছিল। বরং 2024 সালের 5 আগস্ট পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে স্বতন্ত্র পর্ষদ নিয়োগ করা হলেও তারা সুশাসন আনার পরিবর্তে নিজেরাই দুর্নীতির ও অনিয়মে জড়িয়ে পড়েছেন। বাংলাদেশ ব্যাংক প্রতিদিন 6 ফেব্রুয়ারি 2025। আমাদের 547 জন নিম্নপদের কর্মকর্তাকে ছাঁটাই করে গত এক বছরে নিয়ম বহির্ভূতভাবে প্রায় 2 শতাধিক নির্বাহী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, যাদের বিরুদ্ধে তাদের পূর্ব প্রতিষ্ঠানসমূহে আর্থিক সহ বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ ছিল। বর্তমান চেয়ারম্যান জনাব খাজা শাহরিয়ার ও ইসি চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াদুদ ঘুষ নিয়ে তাদের নিয়োগ দিয়ে শত কোটি টাকা আয় করেছেন। বাংলাদেশ প্রতিদিন লিখেছেন, ছুই ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান Preeti composite textile limited, Oxford colours limited ও প্রীতি ওয়াশিং লিমিটেডের 875 কোটি টাকার ঋণ 15% পরিবর্তে 7% মুনাফায় পুনঃতফসিল করা হয়েছে বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। এতে ব্যাংকের 500 কোটি টাকা আয় কম হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন 6/2/2025। তাদের অপকর্মের কারণে দেশের স্বনামধন্য সুন্দর একটি ব্যাংক আজ ধ্বংসের মুখে। তাদের অপকর্মের কিছু নজির তুলে ধরলাম। ১. বর্তমান চেয়ারম্যান খাজা শাহরিয়ার তার নিকটাত্মীয় রাফাতুল্লাহ খানকে এএমডি পদে নিয়োগ দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের বিধি মোতাবেক শরিয়া ভিত্তিক ব্যাংকের এএমডি হওয়ার জন্য আগের কোনো শরিয়া ভিত্তিক ব্যাংকে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হয়, যা রাফাতুল্লাহ খানের নেই। ২. বর্তমান চেয়ারম্যান আল আরাফাহ ইসলামী ব্যাংকের মতো শরিয়া ভিত্তিক ব্যাংকে তার পূর্বতন নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান আইডিএলসি ও লঙ্কা বাংলা ফিনান্স থেকে অধিক বেতনের অসংখ্য কর্মকর্তা নিয়োগ করেছেন, যাদের শরিয়া ভিত্তিক কোনো আর্থিক প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা নেই। তিনি লঙ্কা বাংলা থেকে তার নিকটজন মোহাম্মদ রাজিউদ্দিনকে এভিপি পদে নজিরবিহীনভাবে 11টি ইনক্রিমেন্ট দিয়ে পিআরডিতে নিয়োগ করেছেন। তিনি ব্যাংক চেয়ারম্যানের সব এজেন্ডা বাস্তবায়ন করেছেন। ৩. বর্তমান EC chairman Abdul Wadud city ব্যাংকের ডিএমডি থাকা অবস্থায় নারী কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়ে সাসপেন্ড ছিলেন। এছাড়া তিনি এনআরবি ব্যাংকে কর্মরত অবস্থায় ঋণ সংক্রান্ত দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন।
৪. বর্তমান চেয়ারম্যান তার নিকটাত্মীয় এসজিএ আলিফুল হক আকাশকে এসএভিপি পদে নিয়োগ দিয়েছেন ৮টি ইনক্রিমেন্ট সহ, যার মোট বেতন ২,৯১,৮০০ টাকা। অথচ এই পদে ব্যাংকের বর্তমান বেতন ১,৫৫,০০০ টাকা। বর্তমান ইসি চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেনকে এভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ২,০৬,০০০ টাকা। এই পদে প্রকৃত বেতন ১,৪০,০০০ টাকা। মোহাম্মদ হাবিব হায়দারকে ভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ৩,৩৯,১৪২ টাকা। অথচ এই পদে বর্তমানে বেতন ১,৬৭,০০০ টাকা। মোহাম্মদ কামরুজ্জামানকে ইভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ধরা হয়েছে ৪,৬০,৫২০ টাকা। অথচ এই পদে প্রকৃত বেতন ২,৫০,০০০ টাকা। মোহাম্মদ মাহফুজুল ইসলামকে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ৩,৪৯,৪৪০ টাকা। এই পদের প্রকৃত বেতন ২ লক্ষ টাকা। মোহাম্মদ মনিরুজ্জামানকে এসএভিপি পদে ৪টি ইনক্রিমেন্ট সহ নিয়োগ দিয়েছেন, যার বেতন ২,৪৬,২১৬ টাকা। অথচ এই পদের প্রকৃত বেতন ১,৫৫,০০০ টাকা। মোহাম্মদ নাজিমুদ্দিন শেখকে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ৩,৩৫,০০০ টাকা। অথচ প্রকৃত বেতন ২ লক্ষ টাকা। মোহাম্মদ নুরি আজিমকে এসভিপি পদে ৪,৩৬,৪০০ টাকায় নিয়োগ দিয়েছেন। এই পদের প্রকৃত বেতন ২ লক্ষ টাকা। পীযূষ কুমার সরকারকে সিলেট জোনাল হেড হিসেবে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ৩,৬৪,৪০০ টাকা, কিন্তু এই পদের প্রকৃত বেতন ২ লক্ষ টাকা। জামশেদ আহমেদ চৌধুরীকে চট্টগ্রাম জোনাল হেড হিসেবে ইভিপি পদে ৫,০৮,৮০০ টাকা বেতনে নিয়োগ দিয়েছেন। এই পদে প্রকৃত বেতন ২,৫০,০০০ টাকা। কর্পোরেট ইনভেস্টমেন্ট ডিভিশনে কামরুল হাসান নামে একজন নির্বাহীকে এসভিপি পদে নিয়োগ দিয়ে ৩ মাস পরে তাকে নজিরবিহীনভাবে ইভিপি পদে প্রমোশন দেওয়া হয়েছে। ব্যাংকের ৩০ বছরের ইতিহাসে এই পর্ষদের কার্যক্রম কালো অধ্যায় হয়ে থাকবে।
চাকরিচ্যুত ৫৪৭ জন কর্মকর্তার গড় বেতন ৩০,০০০ টাকা। তাদের মাধ্যমে এই ব্যাংকে ৪ বছরে আমানত এসেছে প্রায় ২,০০০ কোটি টাকা। প্রতি বছর ব্যাংক মুনাফা করছে ৬০ কোটি টাকা। বর্তমান পর্ষদের অধীনে ব্যাংকের সম্পর্কে গ্রাহকদের নেতিবাচক ধারণা বৃদ্ধি পাওয়ায় গত এক সপ্তাহে অন্তত ১০০ কোটি টাকা আমানত কমে গেছে। বর্তমান পরিচালনা পর্ষদের অধীনে বাংলাদেশ ব্যাংকের সিআরআর রাখতে ব্যর্থ হওয়ায় ১৯,১৮,৪০,০০০ টাকা জরিমানা আরোপ করা হয়েছে। সামগ্রিকভাবে বর্তমান পরিচালনা পর্ষদ পুরোপুরি ব্যর্থ ও ব্যাংক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কর্পোরেট সমাজে ব্যাংকের ইমেজ সংকটে পড়েছে। এমতাবস্থায় বর্তমান ব্যর্থ দুর্নীতিবাজ পরিচালনা পর্ষদ বাতিল করা না হলে এই ব্যাংক শীঘ্রই সংকটপূর্ণ ব্যাংকে পরিণত হবে। আপনাদের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ, আল আরাফাহ ইসলামী ব্যাংককে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন এবং আমাদের চাকরি ফিরিয়ে দেন। এতে নিবেদক চাকরিচ্যুত ৫৪৭ জন কর্মকর্তার পক্ষে আমরা সবাই। আমি আরও সাংবাদিক ভাইদেরকে জানাতে চাই, গত বৃহস্পতিবার আমাদেরকে যে ন্যক্কারজনক হামলা করা হয়েছে, এটা সম্পূর্ণ পরিকল্পিত। তার প্রমাণ আমরা দেব, আপনারা দেখতে পাবেন অনেক প্রমাণ আছে। আমাদের ভাই ও বোনদের উপর যে নির্যাতন করেছে তার অনেক প্রমাণ আছে, কিন্তু তাদের উপরে যে আমরা বিন্দু পরিমাণ হামলা বা তাদের উপরে আমরা চড়াও হয়েছি এর কোনো প্রমাণ নাই। তারা সম্পূর্ণ পরিকল্পিতভাবে বানোয়াটভাবে আমাদের উপর মিথ্যা মামলা সাজিয়েছে এবং আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। আপনারা প্রমাণ দেখতে পারেন এবং নিতে পারেন এখান থেকে। এখানে অনেক ছবি আছে, আপনারা নিতে পারেন। আমাদের ভাই ও বোনদের উপর যে হামলা মামলা করা হয়েছে দেখেন, তাদের লাঠিয়াল বাহিনী, আওয়ামী লীগের মতো সশস্ত্র বাহিনী, হেলমেট বাহিনী লাঠি সোটা নিয়ে আমাদের উপরে চড়াও হয়েছে সম্পূর্ণ পরিকল্পিতভাবে। আমরা নিরস্ত্র ছিলাম, আমরা সম্পূর্ণ খালি হাতে সুশৃঙ্খলভাবে আমরা ওখানে অবস্থান করছিলাম। আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদের কয়েকটা ভাই ও বোনকে তারা সুরমা টাওয়ারে ডেকে নিয়ে ওখানে তারা আক্রমণ করছে। তারা দেখছিল আমাদের ব্যাংকের নিচে আমাদের ভাই ও বোনেদের যথেষ্ট ছিল, কিন্তু আমাদেরকে পরিকল্পিতভাবে কয়েকজনকে ডেকে নিয়ে, কয়েকজনকে তারা ডেকে নিয়ে ওখানে আমাদেরকে মারধর করছে এবং আমাদের অনেক ভাই ও বোন ইতিমধ্যে গুরুতর আহত অবস্থায় আছে।
এবং আমি আরও জানতে পেরেছি আমার কয়েকটা ভাই ও বোনকে, বোন না, চারজন ভাইকে তারা দেখেন মেরে কিভাবে রাস্তায় রাস্তায় রক্তাক্ত করেছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে জানতে চাই, কোথায় কোথায় জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান, কোথায় কোথায়? আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের সমাজ কি এই জন্য যুদ্ধ করেছিল? এই বৈষম্যের জন্য কি যুদ্ধ করেছিল? এই বৈষম্যের জন্য কেউ যুদ্ধ করেনি। দেখেন মেরে আমাদের ভাইদেরকে কি করেছে, হাত পায়ের কি কঠিন অবস্থা করেছে, হাসপাতালের বেডে শুয়ে শুয়ে দিয়েছে। আসলে কি আমরা এটার যোগ্য ছিলাম? আমাদেরকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে চাকরিচ্যুত করা হয়েছে, যার জন্য আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম। সেই দাবি থেকে হাঁটানোর জন্য এই স্বৈরশাসক তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, চাকরি বাণিজ্য করার জন্য আমাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের উপর নির্যাতন করেছে এবং আমাদেরকে তারা উল্টো মামলা দায়ের করতেছে। এটা সম্পূর্ণ আওয়ামী লীগের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আর এদের বৈশিষ্ট্যের ভিতরে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। কি সবাই ঠিক নাকি? এবং আমি সাংবাদিক ভাই এবং মিডিয়ার ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমি এটা তুলে ধরার জন্য আহ্বান করছি, আপনারা এটা তুলে ধরেন এবং আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।